টোটো ও ছোট চার চাকার গাড়ির সংঘর্ষে আহত চার। শনিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার অলিগঞ্জ জাতীয় সড়ক বাইপাস এলাকায়। এরপর আহতদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি টোটো যাত্রী নিয়ে ইসলামপুর থেকে গুঞ্জরিয়ার দিকে যাচ্ছিল। সেই সময় জাতীয় সড়কের ওপর একটি ছোট গাড়ি এসে সজোরে ধাক্কা মারলে টোটোতে থাকা তিনজন যাত্রী সহ টোটো চালক আহত হয়। এরপর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়।
গুঞ্জিরার দিকে যাচ্ছিল ভাড়া নিয়ে।
ও টোটো চালক?
টোটো চালক।
আচ্ছা।
যাওয়ার পথে আর দুইজন মানে প্যাসেঞ্জার ছিল, দুজন না তিনজন। হ্যাঁ। একজন মহিলা, দুইজন মহিলা খুবই লাগছে, একজন মহিলার ভালোই লাগছে, আর একজন ওই মহিলার মেয়েটার হলো মা আছে, ওর হালকা মাথার মধ্যে লাগছে, অতটা কিছু হয়নি। আর ইনার হলো এই কানের সাইডটা ফেটে গেছে।
দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করে কর্তব্যরত চিকিৎসকরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। এই ঘটনায় ছোট গাড়িটিকে আটক করা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।